Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গতকাল আমরা দ্বিতীয় পার্টে যে আলোচনাগুলো করেছিলাম তার মধ্যে যে বিষয়টি রয়েছে যে আমরা দেখিয়েছিলাম যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কোথায় কত ভোটে জিতেছিলেন বিজেপির প্রার্থীরা এবং এই যে আঠেরোটা লোকসভা আসন তারা পেয়েছিল, তারা কিভাবে পেয়েছিল এবং কোথা থেকে কত ভোটের ব্যবধানে জিতেছিল। আজকে আমরা যদি সময়ের মতো হয়ে যায় তাহলে শেষ করে দেব। তো সেখানে আমি বলবো যে আমরা দেখেছি যে আলিপুর, গতকালই আমরা দেখেছি যে আলিপুর দুয়ারে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে ব্যবধান ছিল বিজেপির প্রার্থীর সঙ্গে টিএমসির প্রার্থীর দু লক্ষ তেতাল্লিশ হাজার নশো উননব্বই ভোট, বিজেপি পেয়েছিল সাত লক্ষ পঞ্চাশ হাজার আটশো চার। আমরা যদি দু হাজার চোদ্দোটা ট্যালি করি দেখব সেখানে বিজেপি পেয়েছিল তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো সাতান্নটা ভোট, আর আদার্স অর্থাৎ সিপিএম পেয়েছিল তিন লক্ষ একচল্লিশ হাজার ছাপান্নটা ভোট, সিপিএম বা কংগ্রেস মিলে। তাহলে এই যে পুরো ভোটটাই শিফট হয়েছিল বিজেপির দিকে, সেই জন্যে বিজেপি সাত লক্ষ পঞ্চাশ হাজার ভোটটা পেয়েছিল। এবার ধরুন আসানসোল লোকসভা কেন্দ্রের দিকে যদি আমরা তাকাই, আসানসোল লোকসভা কেন্দ্রে মানে দু হাজার চোদ্দোতে সত্তর হাজারের বেশি ভোটে, সত্তর হাজার চারশো ভোটে দু হাজার চোদ্দোতে জিতেছিল বাবুল সুপ্রিয়, এবং এবারে আমরা দেখব আসানসোলে সেই মার্জিনটা বেড়ে দাঁড়িয়েছিল এক লক্ষ সাতানব্বই হাজার ছশো সাঁইত্রিশটা ভোট। আবার যদি আমরা একটু পেছনের দিকে তাকাই, দু হাজার যে এ গেছে, যেটা এ নির্বাচন গেল, শত্রুঘ্ন সিনহা যেখানে জিতলেন, সেই নির্বাচনে আমরা দেখ খুব ভালো ভোটের ব্যবধানে কিন্তু শত্রুঘ্ন সিনহা জিতছেন, অর্থাৎ টিএমসির যে নেতা, টিএমসির যিনি প্রার্থী তিনি জয়লাভ জয়লাভ করেছেন, এটা আমরা সকলেই জানি। কিন্তু এই বিষয়টা আমাদেরকে দেখতে হবে যে আমরা যদি এটা একটু লক্ষ্য করি তাহলে বিষয়টি খুব পরিষ্কার হয়ে যাবে যে দু হাজার একুশে কী অবস্থায় ছিল, দু হাজার উনিশে কী অবস্থায় ছিল। তো দু হাজার আমরা দু হাজার চোদ্দোটা দেখালাম, একটা উদাহরণ দিলাম যে দু হাজার চোদ্দোর সঙ্গে দু হাজার উনিশের তফাৎটা। এবার দেখুন আসানসোল গেল, বালুরঘাটও আমরা একই পদ্ধতিতে দেখাবো যে সিপিএমের ভোট বিজেপির দিকে শিফট হয়েছে, সিপিএমের প্রায় অধিকাংশ ভোট বিজেপির দিকে চলে গেছে। আমার প্রশ্নটা হচ্ছে যে গত দু হাজার একুশের যদি আমরা রেজাল্টটা, মানে শেষ যে বিধানসভা ভোটটা হয়েছিল সেই মার্জিনটা যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখব যে আলিপুরদুয়ারে বিজেপি এগিয়ে রয়েছে টোটাল বিধানসভা ওয়াইজ যে ভোটের ফলাফল সেখানে এক লক্ষ চৌত্রিশ হাজার আটশো উনষাটটা ভোটে বিজেপি এগিয়ে আছে। সুতরাং আলিপুরদুয়ার এবারও যে বিজেপি পাবে তা নিয়ে আমাদের মনে কোনো সন্দেহ নেই। এবার যদি আমরা দেখি কোচবিহারে, কোচবিহারে বিজেপি এগিয়ে আছে এক লক্ষ, বিজেপি এগিয়ে রয়েছে কোচবিহারে ছিয়াত্তর হাজার সাতশো আটচল্লিশটা ভোটে। কোচবিহার লোকসভা কেন্দ্রে যে দু হাজার একুশের যে বিধানসভা ভোট হয়েছিল সেই বিধানসভা ভোটের বিধানসভা ওয়াইজ ফলাফলগুলোকে যোগ করলে দেখা যাবে যে কোচবিহারে এগিয়েছিল ছিয়াত্তর হাজার সাতশো আটচল্লিশটা ভোটে বিজেপি। এই ভোটটা যদি কোনো কারণে সিপিএমের দিকে শিফট হয় বা কংগ্রেসের দিকে চলে যায় তাহলে কিন্তু অনেকটাই চাপের মধ্যে পড়তে হবে নিশীথ প্রামাণিককে। এরপর আমরা দেখব দার্জিলিং লোকসভাটা ছেড়েই দিন, দার্জিলিং লোকসভা তো ওরা মানে বিজেপিরই থাকবে। তো আমরা যদি দেখি বর্ধমান দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুরে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী জয়ী হয়েছিল চব্বিশশো ভোটের ব্যবধানে। আর বিধানসভা ভোটের ফল অনুযায়ী দু হাজার একুশে আমরা দেখতে পাচ্ছি সেখানে বিজেপি পিছিয়ে আছে সাতানব্বই হাজার দুশো তেষট্টিটা ভোটে। আমরা যদি দেখি এরপর আমরা দেখতে পাই তমলুক, তমলুকে মাত্র একুশটা ভোটে, তমলুক লোকসভা কেন্দ্রে মাত্র একুশটা ভোটে পিছিয়ে রয়েছে বিজেপি দু হাজার একুশের ফলাফলের নিরিখে। কাঁথিতে উনত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছে, বসিরহাটে পিছিয়ে রয়েছে চার লক্ষ তিরিশ হাজার চারশো একান্নটা ভোট। তাহলে আমরা সামারিগতভাবে যদি দু হাজার একুশের ভোটটাকে যদি আমরা মার্জিনালাইজ করে দিই, এবং আমি আবারও বলছি দু হাজার একুশের ভোটটা বিজেপির কাছে যতটা না গুরুত্বপূর্ণ তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসের কাছে। কারণ আমাদের সকলেরই মনে রাখা উচিত দু হাজার একুশের নির্বাচনে সিএ এনআরসি যে আন্দোলনের তার প্রভাবটা এ রাজ্যে পড়েছিল, নো ভোট টু বিজেপি এই এরও প্রভাব এ রাজ্যে পড়েছিল। তো নো ভোট টু বিজেপির যে তে প্রভাবিত হয়ে এ রাজ্যের বেশিরভাগ সংখ্যালঘু মানুষ ভোট দিয়েছিল তৃণমূল কংগ্রেসকে। তারা মনে করেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যিনি আমাদের পাশে দাঁড়াবেন এবং আমাদের পাশে থাকবেন, সেজন্যেই তারা সেদিন মানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ব্যাপক হারে সংখ্যালঘু মুসলিম ভোট বা বাঙালি মুসলমানদের ভোট পুরোটাই ট্রান্সফার হয় তৃণমূলের দিকে। কিন্তু এবারে কি হবে, দু হাজার চব্বিশে কি হবে, সেটাই বড় প্রশ্ন। দু হাজার একুশে যেমন তৃণমূলের মুসলিম ভোটের একটা বড় অংশ চলে গিয়েছিল, সচেতন হিন্দু ভোটের বড় অংশ তৃণমূল কংগ্রেসে চলে গিয়েছিল, কারণ তারা বুঝতে পেরেছিল রাজ্যে ক্ষমতা দখল করার জন্য যেভাবে বিজেপি মরিয়া হয়ে উঠেছে, আব কি বার দুশো পারে স্লোগান দিয়ে যেভাবে বিজেপি এগিয়ে চলেছে এবং বিজেপি যেভাবে হুঙ্কার দিচ্ছিল যে এবারে যোগীর মতো বুলডোজার চলবে, এখানে এটা হবে, ওটা হবে, সেটা হবে, যেভাবে শুভেন্দু অধিকারীরা হুঙ্কার দিচ্ছিল, তাতে সংখ্যালঘু সমাজ যেমন খানিকটা ভীত হয়ে পড়েছিল, সন্ত্রস্ত হয়ে পড়েছিল, অন্যদিকে সচেতন নাগরিক সমাজ, অর্থাৎ যারা অমুসলিম সচেতন নাগরিক সমাজ, তারাও কিন্তু অনেকটা শঙ্কিত হয়েছিল। তারা চাইছিল না যে এই রাজ্যে এমন একটা দল ক্ষমতায় আসুক যারা এসে বিশৃঙ্খলা তৈরি করবে। সেই ভয় থেকে আমরা দেখেছিলাম যে সব ভোটটাই মমতা বন্দ্যোপাধ্যায় পায়। মমতা বন্দ্যোপাধ্যায় দুশো তেরোটা আসন জয়লাভ করে এবং বিধানসভাতে বাম এবং কংগ্রেস শূন্য হয়ে যায়। কিন্তু এবারে কি হবে? দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হবে? দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনটা চ্যালেঞ্জ হচ্ছে তৃণমূলের কাছে, অন্যের কাছে নয়, কারণ তৃণমূলের কাছে। তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু ভোট বা সচেতন নাগরিকদের ভোট ধরে রাখতে পারবে কিনা, দু হাজার একুশের সমর্থনকে ধরে রাখতে পারবে কিনা। তো দু হাজার একুশের পরে কি হয়েছে? বিধানসভা নির্বাচন শেষ হওয়ার পরে পরেই আমরা দেখলাম শিক্ষক নিয়োগের দুর্নীতিটা সামনে এসেছে, একাধিক দুর্নীতি সামনে এসে পৌঁছেছে। সিবিআই হয়েছে, ইডি তদন্ত করেছে, একটার পর একটা নেতারা, পার্থ চট্টোপাধ্যায়ের মতো শিক্ষামন্ত্রী জেলে এবং জ্যোতিপ্রিয় মল্লিকের মতো মন্ত্রী জেলে, একাধিক এমএলএ জেলে এবং শিক্ষা দপ্তরের পুরো অফিসিয়ালটাই জেলে রয়েছে। শিক্ষা দপ্তরের যে দুর্নীতি, এর প্রভাব রাজ্যে পড়তে পারে, অর্থাৎ দুর্নীতির প্রভাব পড়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এখন যদি যদি মানে যেটা বাস্তবতা সেটাই বলছে, রিয়েলিটি যেটা, যে অনেকে মনে করছেন যে বামেরা এদের তুলনায় অনেক সৎ ছিল, স্বচ্ছ ছিল, যাই করুক তারা অন্তত প্রশাসনিক স্তরে স্বচ্ছতা দেখিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন কি হবে যদি বামপন্থীদের ভোট দু হাজার একুশের তুলনায় বা দু হাজার উনিশের তুলনায় বৃদ্ধি পায়? দু হাজার উনিশে বামপন্থীদের টোটাল ভোট ছিল ছ শতাংশের বেশি, লোকসভায় শূন্য ছিল। আমরা জানি যে দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে কংগ্রেসের টোটাল ভোট ছিল সাড়ে পাঁচ শতাংশ, পেয়েছিল দুটো আসন। তো এবারে কি হবে, এই প্রশ্নটাই সবচেয়ে মার্জিনাল, সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে, কোটি টাকার প্রশ্ন যে সিপিএম এবারে কি করবে। মূলত আমরা যেটা দেখতে পাচ্ছি যে এত মানে চিৎকার চেঁচামেচি, এই তিরিশটা পাবো, চল্লিশটা পাবো, বিয়াল্লিশটা পাবো, প্রধানমন্ত্রী বলছে বিয়াল্লিশটা পাবো, অমিত শাহ বলছেন পঁয়ত্রিশটা লোকসভা আসন পাবো, কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি তাতে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের চেয়ে যারা বিজেপি, বিজেপির যে হুঙ্কার, বিজেপির হুঙ্কার কিন্তু বাস্তবের মাটিতে খুব একটা নেই। এক নম্বর কথা যে বিজেপি দু হাজার একুশের নির্বাচনে পর্যুদস্ত হওয়ার পর, বিপুলভাবে হেরে যাওয়ার পর এই রাজ্যের বিজেপি কর্মীরা হতোদ্যম হয়ে গেছে, তারা হতাশ হয়ে পড়েছে। তারা এখন আর বিজেপির সঙ্গে সেই অর্থে যোগাযোগ রাখছে না বা করছে না। আমরা যদি দেখি তাহলে কোন কোন লোকসভা আসন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি উজ্জ্বল, সেটা আমরা খুব দ্রুত বলে নিই। আলিপুরদুয়ার বিজেপি পাবে, পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। আমরা বলতে পারি যে বিষ্ণুপুর খুব টার্নিং পয়েন্টে আছে। কোচবিহার বিজেপি পাওয়ার সম্ভাবনা আছে। হুগলি বিজেপি পাবে না, না না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। জলপাইগুড়ি, জলপাইগুড়িতে লড়াই খুব তীব্র, তবে আমার মনে হয় না যে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রটা বিজেপি দখলে রাখতে পারবে। ঝাড়গ্রামের অবস্থা আরও খারাপ, ঝাড়গ্রাম পাবে না। মালদা উত্তর, মালদা উত্তরে এবারে কি হবে সেটা বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। মালদা উত্তরে মূলত লড়াই হবে কংগ্রেস এবং বিজেপির মধ্যে। তো বিজেপির মধ্যে লড়াই হলেও দু হাজার একুশের নিরিখে দু লক্ষ পঁচাত্তর হাজার ভোটে পিছিয়ে রয়েছে বিজেপি। কিন্তু এখানে যদি কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে ভোট কাটাকাটি হয় তাহলে কি হবে সেটা বলা এই মুহূর্তে যাচ্ছে না। মেদিনীপুর লোকসভা কেন্দ্র এবারে তৃণমূলের দখলে যাওয়ার সম্ভাবনা আছে, তবে যেহেতু অগ্নিমিত্র পল ওখানে প্রার্থী, শুভেন্দু অধিকারীর মতো সাংগঠনিক নেতা দায়িত্বে আছেন, তো আমার মনে হয় যে শেষ মুহূর্ত পর্যন্ত মেদিনীপুরটা দখলে রাখলেও রাখতে পারে। এরপরে যেতে পারে পুরুলিয়া। পুরুলিয়াতে কি হবে সেটা নিয়েও বড় প্রশ্ন দেখা দিয়েছে। পুরুলিয়াতে পুরুলিয়া সাতাত্তর হাজার ভোটে এগিয়ে আছে বিজেপি, সেখানে আমি ধরেই নিলাম ওটা পাওয়ার সম্ভাবনা আছে। রায়গঞ্জ, রায়গঞ্জ এবার বিজেপি পাবে না, এটা নিঃসন্দেহে বলা যায়। রানাঘাটও বিজেপি পাওয়ার সম্ভাবনা আছে কিনা সন্দেহ রয়েছে। রানাঘাটে গতবারে প্রায় এক লক্ষ অষ্টআশি হাজার ভোটে পিছিয়ে ছিল বিজেপি, মানে গত বিধানসভা নিরিখে। এবার আমরা যদি দেখি যে আরামবাগ লোকসভা কেন্দ্র, আরামবাগ লোকসভা কেন্দ্র এবারে বিজেপি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মালদা দক্ষিণ, মালদা দক্ষিণ এখানে কংগ্রেসের যে গড়, কংগ্রেসই পাওয়ার সম্ভাবনা রয়েছে। তমলুক যদিও যদিও লোকসভা নির্বাচনে, বিধানসভা নির্বাচনে অনেকটা ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। তমলুক লোকসভা কেন্দ্র মাত্র একুশটা ভোটে পিছিয়ে আছে বিজেপি। মনে করা হচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলির মতো প্রার্থী জিতে যেতে পারেন, তবে তবে এখানে একটা তবে আছে এই কারণেই যেখানে বামেরা উত্থান হয়েছে। বামেরা যদি তার পার্সেন্টেজ ওয়াইজ ভোট কেটে নিতে পারে তাহলে কিন্তু অনেক জায়গাতেই হেরে যাওয়ার সম্ভাবনা আছে। কাঁথি, কাঁথিতে আপনার বিজেপি পাওয়ার সম্ভাবনা আছে, বসিরহাটে তৃণমূল কংগ্রেসই পাবে। আমরা যদি একটু দেখে নিই যে এরপরে যে বাই ইলেকশনগুলো হয়েছিল সেখানে দিনহাটাতে প্রায় অনেক ভোটের ব্যবধানে আমরা জিতেছে দিনহাটা এতে। জলপাইগুড়ি ধূপগুড়িতেও চার হাজার ভোটের ব্যবধানে জিতেছে তৃণমূল কংগ্রেস। আমরা এই যে রানাঘাট শান্তিপুরে চৌষট্টি হাজার ভোটে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। তো এইসব দিককে বিবেচনা করে এখন বলা যেতে পারে যে বিজেপি হার্ডলি হার্ডলি দশটার বেশি আসন পাওয়ার সম্ভাবনা নেই। দশটা আসন কি কি হতে পারে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে আলিপুরদুয়ার হতে পারে, হতে পারে বালুরঘাট হতে পারে, বালুরঘাটটাও হতে পারে, কিন্তু বালুরঘাটে ব্যাপক ভোটের ব্যবধানে পিছিয়ে আছে। বনগাঁটা হওয়ার সম্ভাবনা আছে, বনগাঁতে মাত্র চোদ্দো হাজার ভোটে এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস, তাহলে ভোটের ব্যবধানে এগিয়ে যেতে পারে। বাঁকুড়াতেও বাঁকুড়াতেও মানে চোদ্দো হাজার ভোটে বনগাঁতে এগিয়ে আছে বিজেপি, তো বনগাঁ পাওয়ার সম্ভাবনা আছে। এই যে চোদ্দো পনেরো হাজার বা সতেরো হাজার, আঠেরো হাজার, কুড়ি হাজার এইরকম ভোটের ব্যবধানে যেখানে এগিয়ে রয়েছে, সেখানে কিন্তু বিজেপির জয়যাত্রা রুখে দিতে পারে বামেরা। বামেরা যদি দ্বিতীয় পজিশনে এসে যায়, অনেক কেন্দ্রে দ্বিতীয় পজিশনে আসার সম্ভাবনা আছে। এবং বামেদের এই মুহূর্তে যা প্রভাব বৃদ্ধি পেয়েছে তাতে আমার মনে হয়, মানে আমার মনে হয় বা আমাদের কাছে যা খবর আসছে তাতে আর যাই হোক বামেরা এই রাজ্যে বিজেপির অগ্রগতিকে রুখে দেওয়ার ক্ষমতা রাখে। বিজেপি যে যে অভিযান চালাচ্ছে এই রাজ্যে ক্ষমতায় আসার যে চিন্তা করছে, সেখান থেকে কিন্তু ঘুরিয়ে দিতে পারে বামেদের বামেদের এই একটা জনমত, মানে একটা তাদের সুইং, অর্থাৎ তারা যেভাবে জনপ্রিয়তা পেয়েছে সেই জনপ্রিয়তার নিরিখে যদি তারা ভোটটা টেনে নিতে পারে তাহলে সুইং হয়ে যেতে পারে। আবারও যদি এটাও হয় যে এই রাজ্যে অন্তত অন্তত পনেরোটা আসনে বামেদের সম্ভাবনা আছে দ্বিতীয় পজিশনে আসার, সে দ্বিতীয় পজিশনে আসার যদি সম্ভাবনা থেকে থাকে বামেদের, তাহলে সেখানে কিন্তু আগামী দিনে বিজেপি আস্তে আস্তে ক্ষয়িষ্ণু শক্তি হয়ে যাবে। অর্থাৎ বিজেপির উৎফুল্ল হওয়ার কিছু কিছু নেই, কারণ বাম শক্তির অগ্রগতির ফলে এ রাজ্যে বিজেপির অনেকটাই ক্ষতি হয়ে যাচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো আজকে আমরা পুরোটা শেষ করতে পারলাম না, আশা করছি আগামীকাল পুরোটা শেষ করে দেব। তো এই পর্যন্ত রইল। আগামীকাল আমরা দেখাবো যে এই রাজ্যে বাম কোন কোন বাম এবং কংগ্রেস কোন কোন আসন জেতার সম্ভাবনা আছে এবং কেন জিততে পারে, তাই নিয়ে আমরা আলোচনা করব। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।